উনিশ ছয় দু হাজার পঁচিশ প্রাত মুরলি। Om_Shanti. Bapdada Madhuban. বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, এখন তোমরা ঈশ্বরীয় সন্তান হয়েছ। তোমাদের মধ্যে কোনো আসরিক গুণ থাকা উচিত নয়। নিজের উন্নতি করতে হবে, গাফিলতি করবে না। তো আজকের প্রশ্ন, সঙ্গমযুগী ব্রাহ্মণ বাচ্চারা, তোমাদের কোন নিশ্চয় এবং নেশা রয়েছে? উত্তর, আমরা বাচ্চারা, আমাদের এই নিশ্চয় আর নেশা রয়েছে যে এখন আমরা ঈশ্বরীয় সম্প্রদায়ের হয়েছি। আমরা স্বর্গবাসী বিশ্বের মালিক হচ্ছি। সঙ্গমে আমরা ট্রান্সফার হচ্ছি। আসরিক সন্তান থেকে ঈশ্বরীয় সন্তান রূপে একুশ জন্মের জন্য স্বর্গবাসী হই। এর চেয়ে দামি কিছু হয় না। Om_Shanti. বাবা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝান। বিশেষ করে মানুষ শান্তি পছন্দ করে। ঘর সংসারে বাচ্চারা খিটখিটে হলে অশান্তি থাকে, অশান্তি থেকে দুঃখ অনুভব হয়, আর শান্তি থাকলে সুখ অনুভব হয়। তোমরা বাচ্চারা এখানে বসে আছো, তোমাদের কাছে প্রকৃত শান্তি আছে। তোমাদের বলা হয়েছে বাবাকে স্মরণ করো, নিজেকে আত্মা নিশ্চয় করো। অর্ধকল্প ধরে আত্মায় যে অশান্তি সৃষ্টি হয়েছে সেসব দূর করতে হবে শান্তির সাগর বাবার স্মরণ দ্বারা। তোমরা শান্তির উত্তরাধিকার প্রাপ্ত করছো। তোমরা এই কথা জানো যে শান্তির দুনিয়া এবং অশান্তির দুনিয়া দুই হলো একেবারেই আলাদা। আসরিক দুনিয়া, ঈশ্বরীয় দুনিয়া, সত্যযুগ কলিযুগ কাকে বলে সে কথা তোমরা সে কথা কোনো মানুষই জানে না। তোমরাও বলবে আমরাও আগে জানতাম না। সে যত ভালো পজিশনেই থাকুক না কেন, ধনী ব্যক্তিদের ভালো পজিশন রয়েছে বলা হয়, গরিব বড়লোক সেটা তো বুঝতে পারো। তেমনই তোমরাও বুঝতে পারবে যে অবশ্যই ঈশ্বরীয় সন্তান এবং আসরিক সন্তান হয়। এখন তোমরা মিষ্টি বাচ্চারা বুঝেছ, আমরা হলাম ঈশ্বরীয় সন্তান। এই কথায় দৃঢ় নিশ্চয় আছে, তাই না?
তোমরা ব্রাহ্মণেরা বুঝেছ আমরা ঈশ্বরীয় সম্প্রদায়, স্বর্গবাসী, বিশ্বের মালিক হতে চলেছি। সর্বদা খুশিতে থাকা উচিত। যথার্থ রীতি বুঝতে পারা এমন খুব কম আছে। সত্যযুগে হল ঈশ্বরীয় সম্প্রদায় আর কলিযুগে আসরিক সম্প্রদায়। পুরুষোত্তম সঙ্গম যুগে আসরিক সম্প্রদায় পরিবর্তন হয়। এখন আমরা শিব বাবার সন্তান হয়েছি। মধ্যকালে বিস্মিত হয়ে ছিলাম, এখন আবার সেই সময় জেনেছি যে আমরা হলাম শিব বাবার সন্তান। যেখানে সত্যযুগে কেউ নিজেকে ঈশ্বরীয় সন্তান বলবে না, সেখানে হয় দৈবী সন্তান। তার আগে আমরা আসরিক সন্তান ছিলাম, এখন ঈশ্বরীয় সন্তান হচ্ছি। আমরা হলাম ব্রাহ্মণ বিকে, রচনা হলো একমাত্র পিতার। তোমরা সবাই হলে ভাই বোন এবং ঈশ্বরীয় সন্তান। তোমরা জানো বাবার কাছ থেকে রাজত্ব প্রাপ্ত হচ্ছে। ভবিষ্যতে গিয়ে আমরা দৈবী স্বরাজ্য প্রাপ্ত করব, সুখী থাকব। যথার্থভাবে সত্যযুগ হলো সুখধাম, কলিযুগ হলো দুঃখধাম। একথা শুধুমাত্র তোমরা সঙ্গমযুগী ব্রাহ্মণরা জানো। আত্মাই হলো ঈশ্বরীয় সন্তান। একথাও জানো বাবা স্বর্গের স্থাপনা করেন, তিনি হলেন রচয়িতা, তাই না? নরকের রচয়িতা নন। তাকে কারো তাকে কারা স্মরণ করবে? তোমরা মিষ্টি মিষ্টি বাচ্চারা জানো বাবা স্বর্গের স্থাপনা করছেন। তিনি আমাদের বাবা, তিনি হলেন খুব মিষ্টি। আমাদের একুশ জন্মের জন্য স্বর্গবাসী করেন। এর চেয়ে দামি বস্তু কোনো কিছু হয় না। এই বোধটুকু থাকা উচিত। আমরা হলাম ঈশ্বরীয় সন্তান, তাই আমাদের মধ্যে কোনো আসরিক অবগুণ থাকা উচিত নয়। নিজের উন্নতি করতে হবে, আর একটু সময় বাকি আছে, এতে গাফিলতি করা উচিত নয়। ভুলে যেও না, দেখছো বাবা সম্মুখে বসে আছেন, আমরা যার সন্তান, আমরা ঈশ্বরীয় পিতার কাছ থেকে পড়া করছি দৈবী সন্তান হওয়ার জন্য। অতএব কতখানি খুশিতে থাকা উচিত। বাবা শুধু বলেন আমাকে স্মরণ করো, তাহলেই বিকর্ম বিনাশ হয়ে যাবে। বাবা এসেছেন সবাইকে ফিরিয়ে নিয়ে যেতে। যতখানি স্মরণ করবে ততই বিকর্ম বিনাশ হবে। অজ্ঞানকালে কন্যার বিবাহের পূর্বে আশীর্বাদ অনুষ্ঠান আয়োজিত হওয়ার পর তার স্মরণে হবু স্বামীর ছবি ফিক্স হয়ে যায়। সন্তান জন্ম নিলে স্মরণে তারও ছবি ফিক্সড হয়। এই স্মরণ তো স্বর্গ ও নরক দুই স্থানেই ফিক্সড হয়। সন্তান বলবে উনি আমার পিতা। এবারে শিব_বাবা তো হলেন অসীম জগতের পিতা, যার কাছ থেকে স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত হয়। অতএব তার স্মরণেও ফিক্সড হওয়া উচিত। বাবার কাছ থেকে আমরা ভবিষ্যতের একুশ জন্মের জন্য পুনরায় উত্তরাধিকার প্রাপ্ত করছি। বুদ্ধিতে কেবল স্বর্গের অধিকারের স্মরণই আছে। একথা তো জানো যে সবাইকে মরতে হবে, একজনও কেউ থাকবে না যারা প্রিয় থেকে প্রিয়তম আছে, সবাই চলে যাবে। এ কথা শুধু তোমরা ব্রাহ্মণরাই জানো যে এই পুরানো দুনিয়া শেষ হবে। দুনিয়া শেষ হওয়ার আগে পুরোপুরি পুরুষার্থ করতে হবে। যদিও ঈশ্বরীয় সন্তান স্বরূপে অপার খুশির অনুভব থাকা উচিত। বাবা বলেন, বাচ্চারা নিজের জীবন হিরে তুল্য বানাও। ওই হলো দৈব দুনিয়া, আর এই হলো আসরিক দুনিয়া। সত্যযুগে অপরিসীম সুখ থাকে, সে সুখ স্বয়ং বাবা প্রদান করেন। এখানে তোমরা বাবার কাছ থেকে বাবা এখানে তোমরা বাবার কাছে এসেছো, এখানে তো বসবে না। এমন তো নয় সবাই একে একত্রে থাকবে, কারণ অসংখ্য সন্তান আছে। এখানে তোমরা অনেক উৎসাহ নিয়ে আসো, আমরা অসীমের পিতার কাছে যাই।
আমরা হলাম ঈশ্বরীয় সন্তান, গড ফাদারের সন্তান। তাহলে আমাদের স্বর্গে থাকা উচিত। গড ফাদার তো স্বর্গের রচনা করেন, তাই না? এখন তোমাদের বুদ্ধিতে সম্পূর্ণ বিশ্বের হিস্ট্রি, জিওগ্রাফি আছে। তোমরা জানো হেভেনলি গড ফাদার আমাদেরকে স্বর্গের উপযুক্ত করে তুলছেন। কল্প কল্প এসে পরে উপযুক্ত করেন। একটিও মানুষও নেই যে জানে যে আমরা হলাম অ্যাক্টর, আমরা গড ফাদারের সন্তান। তাহলে আমরা দুঃখে কেন থাকি? নিজেদের মধ্যে লড়াই কেন করি? আমরা আত্মারা সবাই ব্রাদার, তাই না? ব্রাদার নিজেদের মধ্যে কেমন করে যুদ্ধ করে? যুদ্ধের শেষ হয়ে যাবে, যুদ্ধে শেষ হয়ে যাবে। এখানে আমরা বাবার কাছে উত্তরাধিকার নিচ্ছি। ভাইয়ের ভাইদের নিজেদের মধ্যে সম্পর্ক কখনো লবণাক্ত হওয়া উচিত নয়। এখানে তো বাবার সঙ্গেও সম্পর্ক লবণাক্ত হয়ে যায়। ভালো ভালো বাচ্চারা সম্পর্ক তিক্ত করে দেয়। মায়া অত্যন্ত প্রবল। যে ভালো ভালো বাচ্চা থাকে তাদের কথা বাবার স্মরণে আছে আসে। বাবার ভালোবাসা অনেক থাকে বাচ্চাদের প্রতি। বাবার তো বাচ্চারা ছাড়া আর কেউ নেই যাদের স্মরণ করবেন। তোমাদের তো অনেকেই আছে। তোমাদের বুদ্ধি এদিকে ওদিকে বিচরণ করে, ব্যবসা ইত্যাদিও বুদ্ধি যায়। তোমরা তো কোনো ব্যবসা ইত্যাদিও নেই। তোমরা বাচ্চারা অনেক, তাই তোমাদের ব্যবসা অনেক হয়। আমরা তো একটি ব্যবসা, আমার তো একটি ব্যবসা। আমি এসেছি শুধুমাত্র বাচ্চাদের স্বর্গের উত্তরাধিকারী করতে। অসীম জগতের পিতার প্রপার্টি হলো শুধু তোমরা বাচ্চারা। তিনি গড ফাদার, তাই না? সব আত্মারাই হলো তার প্রপার্টি। মায়া অপবিত্র ছি ছি বানিয়েছে। এখন সুন্দর ফুল বানাচ্ছেন বাবা। বাবা বলেন, তোমরা তো আমার।
তোমাদের প্রতি আমার মোহ আছে। চিঠিপত্র না লিখলে চিন্তা হয়। ভালো ভালো বাচ্চাদের চিঠি আসে না। ভালো বাচ্চাদের মায়া একদম শেষ করে দেয়। অবশ্যই দেহ অভিমান আছে। বাবা বলতে থাকেন, নিজের কুশল আদির খবর লেখো। বাবা বাবা বাচ্চাদের জিজ্ঞাসা করেন, তোমাদেরকে মায়া বিরক্ত করে না তো? বীর বাহাদুর হয়ে মায়াকে জয় করছো, তাই না? তোমরা যুদ্ধের মাঠে রয়েছ, তাই না? কর্মেন্দ্রিয়গুলিকে এমনভাবে বশ করা উচিত যাতে কোনো রকম চাঞ্চল্যতা না থাকে। সত্যযুগে সব কর্মেন্দ্রিয় বশে থাকে, কর্মেন্দ্রিয়ের কোনোরূপ চাঞ্চল্যতা থাকে না, না মুখের, না হাতের, না কানের, কোনো রকম চাঞ্চল্যতা থাকে না। সেখানে কোনো অপবিত্র বস্তু থাকে না। এখানে তোমরা যোগ বলের দ্বারা কর্মেন্দ্রিয়গুলি জয় করো। বাবা বলেন, কোনো অপবিত্র কথা নয়, কর্মেন্দ্রিয়গুলি বশ করতে হবে, ভালো রীতি পুরুষার্থ করতে হবে। সময় খুব কম, গায়েনও আছে, অনেক কটা পার হয়েছে, আর একটু বাকি, এখন একটু থেকে যায়। নতুন বাড়ি তৈরি হলে কথাটি বুদ্ধিতে থাকে, একটু সময় বাকি আছে, বাড়িটি কিছু সময় পরে পুরোপুরি তৈরি হয়ে যাবে, আর একটু কাজ বাকি আছে। তো ওই হলো জাগতিক দুনিয়ার কথা, আর এটি হলো অসীমের দুনিয়ার কথা। এখন এই কথাও বাচ্চাদের বোঝানো হয়েছে। তাদের হলো সায়েন্সের শক্তি, তোমাদের হলো সাইলেন্সের শক্তি। যদিও তোমাদের যদিও তাদেরও বুদ্ধি বল, তোমাদেরও বুদ্ধি বল। সায়েন্সের দ্বারা কত কিছু আবিষ্কার হতে থাকে। এখন তো এমন বোমা তৈরি হয়েছে যার যেখান থেকে খুশি বসে ছেড়ে দিলে সম্পূর্ণ শহর নষ্ট হয়ে যাবে। তখন এই সৈন্য, বিমান ইত্যাদি কিছুই কাজে লাগবে না। সুতরাং ওই হলো সায়েন্স সায়েন্সের বুদ্ধি, তোমাদের হলো সাইলেন্সের বুদ্ধি। তারা বিনাশের জন্য নির্মিত, তোমরা অবিনাশী পদমর্যাদা প্রাপ্তির জন্য নিমিত্ত হয়েছ। এ কথা বুঝবার জন্য বুদ্ধি চাই, তাই না?
তোমরা বাচ্চারা বুঝতে পারো যে বাবা কত সহজ পথ বলে দেন। যে যেমনই হোক অহল্য কুজবা, শুধু দুটি শব্দ স্মরণ করতে হবে, বাবা এবং উত্তরাধিকার। তারপরে যে যত স্মরণ করতে পারে। অন্য সব কিছু থেকে মন সরিয়ে একমাত্র বাবাকে স্মরণ করতে হবে। বাবা বলেন, আমি যখন আমার পরমধামের গৃহে ছিলাম তখন ভক্তি মার্গে তোমরা আহ্বান করেছিলে, বাবা তুমি এলে আমরা সব কিছু সমর্পণ করব। উনি হলেন ডোম করণী ঘোর, যাকে পুরনো সব জিনিস দেওয়া হয়। তোমরা বাবাকে কি দেবে? ব্রহ্মা বাবাকে তো দাও না, তাই না? ব্রহ্মা বাবাও সব কিছু দিয়ে দিয়েছেন। তিনি এখানে বসে মহল বানাবেন না। এই সব কিছু শিব বাবার জন্য, তার নির্দেশ অনুসারেই করছেন। শিব বাবা হলেন করণ করাবনহার, ডাইরেকশন দিতে থাকেন। বাচ্চারা বলে, বাবা আমাদের তো একমাত্র তুমি, যদিও তোমার তো অনেক বাচ্চা রয়েছে। বাবা মিষ্টি মিষ্টি বাচ্চাদের বলেন, যত যত সম্ভব বাবাকে স্মরণ করো, অন্য সকলকে ভুলে যাও। স্বর্গের রাজত্ব মাখন রূপে তোমরা প্রাপ্ত করো। একটু চিন্তন করে দেখো কিভাবে এই খেলা রচিত হয়েছে। তোমরা শুধু বাবাকে স্মরণ করো এবং স্বদর্শন চক্রধারী হলে তোমরা চক্রবর্তী রাজা হও। এখন তোমরা বাচ্চারা প্র্যাকটিক্যালে অনুভবী হয়েছ। মানুষ তো ভাবে ভক্তি তো পরম্পরা অনুসারে চলে আসছে, বিকারও পরম্পরা অনুসারে চলে এসেছে। এই লক্ষ্মীনারায়ণ রাধা কৃষ্ণেরও তো সন্তান ছিল, তাই না? নিশ্চয়ই ছিল, কিন্তু তাদেরকে বলা হয় সম্পূর্ণ নির্বিকারী। এখানে হলো সম্পূর্ণ বিকারী, একে অপরকে কটু কথা বলতে থাকে। বাচ্চারা, এখন তোমরা পিতা শ্রী শ্রী শ্রীমত প্রাপ্ত করো, তোমাদের শ্রেষ্ঠ বানান। যদি বাবার মতন চলবে না তবে শ্রেষ্ঠ হতে পারবে না।
এবারে মেনে চলো বা না চলো, সুপুত্র সন্তান তো কথা মেনেই চলবে। পুরোপুরি সাহায্য না করলে তো নিজেরই ক্ষতি। বাবা বলেন, আমি কল্প কল্প আসি, অনেক পুরুষার্থ করিয়ে থাকি, অনেক খুশির অনুভব করাই। বাবার কাছে পুরো উত্তরাধিকার প্রাপ্ত করার চেষ্টায় মায়া গাফিলতি করায়, কিন্তু আমরা সেই জালে আটকে যাব না। মায়ার সঙ্গে যুদ্ধ হয়, বিশাল ঝড় তুফান আসবে, তার মধ্যেও সারা তার মধ্যেও যারা উত্তরাধিকারী তাদের উপর মায়া বেশি আক্রমণ করবে। বীর বাহাদুরের সঙ্গে বীরের মতো যুদ্ধ করবে মায়া। যেমন বৈদ্য ওষুধ দেন তো অসুখ পুরোপুরি বেরিয়ে আসে। এখানেও আমরা আপন হলেও সকলের কথা মনে পড়বে। ঝড় তুফান আসবে, তাতে লাইন ক্লিয়ার থাকা চাই। আমরা প্রথমে পবিত্র ছিলাম, তারপর আধা কল্প তারপর অর্ধকল্প অপবিত্র হয়েছি, এখন আবার ফিরে যেতে হবে। বাবা বলেন, আমাকে স্মরণ করো, তাহলে এই যোগ অগ্নি দ্বারা তোমাদের বিকর্ম বিনাশ হবে। যতখানি স্মরণ করবে ততই উঁচু পদের অধিকারী হবে। স্মরণ করতে করতে তোমরা ঘরে পরমধামে ফিরে যাবে। এর জন্য সম্পূর্ণ অন্তর্মুখী হতে হবে। নলেজ তো আত্মা ধারণ করে, তাই না? আত্মা পড়া করে, আত্মার জ্ঞানই পরমাত্মার পিতা এসে প্রদান করেন। এত বিশাল জ্ঞান তোমরা প্রাপ্ত করো বিশ্বের মালিক হওয়ার জন্য। তোমরা আমাকে বলো পতিত পাবন, জ্ঞানের সাগর, শান্তির সাগর। যা কিছু আমার কাছে আছে সেসব তোমাদের প্রদান করি। শুধু দিব্য দৃষ্টির চাবি প্রদান করি না, তার পরিবর্তে তোমাদের বিশ্বের মালিক করি। সাক্ষাৎকারে কিছুই হয় নেই। মুখ্য হলো পড়াশোনা। এই পড়াশোনার দ্বারা তোমরা একুশ জন্মের সুখ প্রাপ্ত করো। মীরার তুলনায় তোমরা নিজের সুখের দর্শন করো। মীরা তো ছিল কলিযুগে, দর্শন করে তারপরে কি ভক্তির মালা একেবারে আলাদা, জ্ঞানের জ্ঞান মার্গের মালা আলাদা, রাবণের রাজত্ব আলাদা, তোমাদের রাজত্ব আলাদা। ওটাকে দিন আর ওটাকে রাত বলা হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা Bapdada র স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। নাম্বার এক, স্মরণের শক্তির দ্বারা নিজের কর্মেন্দ্রিয়গুলিকে এমন বশীভূত করতে হবে যাতে কোনো রকম চাঞ্চল্যতা না থাকে। সময় খুব কম রয়েছে, তাই ভালোভাবে পুরুষার্থ করে মায়াজিত হতে হবে। নাম্বার দুই, বাবা যে জ্ঞান প্রদান করেন সেই জ্ঞান অন্তর্মুখী হয়ে ধারণ করতে হবে। নিজেদের মধ্যে কখনো লবণাক্ত হবে না। বাবাকে নিজের কুশল খুশ খরাপত্রের সংবাদ অবশ্যই দিতে হবে। তো আজকের বরদান, কল্যাণকারী বৃত্তির দ্বারা সেবা করে সকল আত্মাদের আশীর্বাদের অধিকারী ভব। কল্যাণকারী বৃত্তির দ্বারা সেবা করো, এটাই হলো সকল আত্মাদের আশীর্বাদ প্রাপ্ত করার সাধন। যখন লক্ষ্য থাকে যে আমি হলাম বিশ্ব কল্যাণকারী, তখন অকল্যাণের কর্তব্য অকল্যাণের কর্তব্যই হতেই পারে না। যেরকম কার্য হয় সেই রকমই নিজের ধারণা তৈরি হয়। যদি কার্য স্মরণে থাকে তাহলে সদা করুণাময়, সদা মহাদানী থাকবে। প্রত্যেক কদমে কল্যাণকারী বৃত্তি থাকবে, আমিত্ব ভাব আসবে না, নিমিত্ত ভাব স্মরণে থাকবে। এরকম সেবাধারীদের সেবার রিটার্নে সকল আত্মাদের আশীর্বাদের অধিকারী প্রাপ্ত হয়ে যায়। স্লোগান, সাধনের আকর্ষণ সাধনাকে খণ্ডিত করে দেয়। তো অব্যক্ত ইশারা, আত্মিক স্থিতিতে থাকার অভ্যাস করো, অন্তর্মুখী হও। অন্তর্মুখী আত্মারা তিন প্রকারের ভাষার অনুভবী হয়। নাম্বার এক, নয়নের ভাষা। নাম্বার দুই, ভাবনার ভাষা। নাম্বার তিন, সংকল্পের ভাষা। এই তিন প্রকারের ভাষা হলো রোহানি যোগী জীবনের ভাষা। যত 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 তোমরা অন্তর্মুখী সুইট সাইলেন্স স্বরূপে স্থিত থাক হতে থাকবে, ততই এই তিন ভাষার দ্বারা সকল আত্মাদেরকে অনুভব করাতে পারবে। এখন এই রোহানি ভাষার অনুভবী হও। এই ছিল আজকের মুরলি। Om_Shanti.